কোচ কাবরেরাকে নিয়ে বেশ ঝামেলার মধ্যেই পড়েছে Bangladesh Football ফেডারেশন। বিশেষ করে সভাপতি তাবিথ আউয়াল আজ তো রীতিমতো একটা বিব্রতকর অবস্থার মধ্যেই পড়েছিলেন। বিভিন্ন কমিটি তিনি যেগুলো করে দিয়েছেন সেই কমিটির প্রধানদের নিয়ে আজ তিনি একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন যে আগামী ছয় মাস কি কি করতে যাচ্ছে Bangladesh Football ফেডারেশন তা তুলে ধরতে চেয়েছেন এবং সেখানে সব কমিটির প্রধানরা তাদের মতো করে তাদের বক্তব্য বা পরিকল্পনা তুলে ধরেছেন। এর মধ্যে অডিট কমিটির যিনি ছিলেন সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন, তিনি আসলে বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছেন এবং এটা মানুষের দাবিটাই আসলে তিনি প্রকাশ করেছেন। একদিকে বলা যায় তিনি সাহসিকতারই পরিচয় দিয়েছেন যে অন্যদের সাথে গা না ভাসিয়ে যেটা আসলে রিয়েলিটি সেটাই তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি সরাসরি বলেছেন যে আমার কোনো এজেন্ডা বা ওই ইস্যুতে কথা বলতে চাই না। তিনি বাফুফের নির্বাহী কমিটির সদস্য, সঙ্গে আবার ন্যাশনাল টিমস কমিটিরও সদস্য। তো তিনি বলেছেন আমি ন্যাশনাল টিমস কমিটির মেম্বার হিসাবে শুধুমাত্র আমরা আমার একটাই এজেন্ডা এবং একটাই দাবি, কোচ কাবরেরার পদত্যাগ চাই, তাকে সরাতে হবে। এবং এইটা নিয়ে আবার পরবর্তীতে যখন সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্ব শুরু হয় সেখানে সভাপতি তাবিথ আউয়ালকে সবাই বিভিন্নভাবে প্রশ্ন করে যে আসলে কোচের ইস্যুতে কি তিনি বলেছেন যে মানে জিজ্ঞেস করেছে যে শাহীন সাহেব এ ধরনের প্রশ্ন করেছে, এটা করার কারণ কি আপনাদের, মানে অনেকটা নিয়ম ভেঙেই তিনি আসলে গণ্ডির বাইরে গিয়ে প্রশ্ন করেছেন, এর কারণ কি? তিনি যেটা বলেছেন এটা ইন্টারনাল বিষয়, এটা বোধহয় একটু ভুল বোঝাবুঝি, আমরা কথা বলে ঠিক করে নেবো এরকম। তারপরে আবার প্রশ্ন এসেছে যে কাবরেরার আসলে পদত্যাগ করাবেন কিনা বা তাকে স্যাক করবেন কিনা, তার ইস্যুতে কি সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি শুরুতে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, উত্তর দেয়নি। এক পর্যায়ে গিয়ে তিনি বলেছেন যে আসলে সবকিছুরই তো একটা নিয়ম আছে বা নিয়মতান্ত্রিক ভাবেই যেতে হবে। তো আমরা এই ম্যাচের সিঙ্গাপুর ম্যাচ, ভারত ম্যাচের তার পারফরমেন্স, টোটাল কোচিং স্টাফের পারফরমেন্স পর্যালোচনা করছে এবং তারপরে এক ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে এবং সেটা ন্যাশনাল টিমস কমিটির মিটিং এ। যেহেতু হ্যাঁ এটা ঠিক যে একটা নিয়ম মেনে নিতে হবে, কিন্তু তিনি হয়তো এটা বলার জন্যই বললেন নাকি আসলে সিরিয়াসলি বললেন, যদি ন্যাশনাল টিমস কমিটির খুব দ্রুততম সময়ের মধ্যে আসলে মিটিং হয়, কারণ এরকম কোনো সিদ্ধান্ত নিতে চাইলে যে হ্যাঁ কাবরেরাকে আমরা রাখবো না, সেক্ষেত্রে কিন্তু আসলে সিদ্ধান্তটা দ্রুতই নিতে হবে, কারণ আমাদের পরে হংকং এর বিপক্ষে ম্যাচ হচ্ছে অক্টোবরে। আমার হাত থেকে একদিন চলে যাওয়া মানে একদিন পিছিয়ে যাওয়া, নতুন কোচ নির্বাচন করা, বাছাই করা, সেখান থেকে আবার দলের সাথে অ্যাডজাস্ট করা, সবকিছু মিলে সময়ের দরকার আছে। এই কারণে একদিনও যেন আসলে দেরি না হয়। ন্যাশনাল টিমস কমিটির মিটিংয়েই যদি এরকম কোনো সিদ্ধান্ত নিতে চায় বা নেয় যে Football ফেডারেশন যে আসলে কাবরেরাকে রাখবে না, সেটা আসলে দ্রুততম সময়ের মধ্যেই করা উচিত। এবং করলে সেটা আমি এর আগেও বলেছি, এটা শুধু আমি না, প্রত্যেকটা Football প্রেমী বা সাধারণ মানুষ বলেন, যারা মাঠে গিয়ে Football দেখেছে, সাংবাদিক বলেন, সংগঠক বলেন, সাবেক কোচ, খেলোয়াড়, সবাই সবাই কিন্তু বলছে যে আসলে কাবরেরাকে যে চলবে না, কাবরেরার পরিবর্তনটা দরকার। এবং এই উপলব্ধিটা যদি Football ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটিতে যারা আছেন, এই যে সাখাওয়াত হোসেন ভূঁইয়া, শাহীন, তাবিথ আউয়াল নিজেই আছেন, ইমরুল হাসান আছেন, ওনার সাইদ হাসান কানন আছেন, যারা আছেন সত্যজিৎ দাস রূপু, প্রত্যেকের মাথায় যদি আসলে এই চিন্তাটা ঢোকে যে না আসলে তাকে পরিবর্তন করা দরকার, দ্রুততম সময় আসলে মিটিংটা করে সেই সিদ্ধান্তটা নেওয়া উচিত। নিলে এটা ফুটবলের স্বার্থেই ভালো হবে। এবং সবশেষে আমি ছোট্ট করে আসলে এই সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিনকে একটু ধন্যবাদ দিতেই হয়। তার অনেক কাজের সমালোচনা আমি করি, কিন্তু এই ক্ষেত্রে তিনি যে সাহসিকতার সাথে যে দাবিটা উত্থাপন করে দেন, যে Football ফেডারেশনের ভেতর থেকে নির্বাহী কমিটির একজন সদস্য হিসেবে তিনি যে দাবিটা উত্থাপন করেছেন, এটা আসলে সাধারণ মানুষের দাবি হিসেবেই আসলে গণ্য করা উচিত এবং তাকে ধন্যবাদটা বিশেষভাবে দেওয়া উচিত। এখন এই দাবিটা যাতে বাস্তবায়িত হয়, ন্যাশনাল টিমস কমিটি বা তাবিথ আউয়াল নিজে যাতে বিষয়টা তদারকি করে, এই অনুরোধ আমার ধারণা আমার আপনার প্রত্যেকের। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি সিদ্ধান্ত নেয় Bangladesh Football ফেডারেশন।